নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো All India Rankers YouTube channel. আজকে আমরা চলে এসেছি আমাদের SLST যে এক্সাম রয়েছে, সামনে আমাদের এক্সাম রয়েছে, আর বেশি টাইম নেই, তাদের জন্য তোমাদের একটা 60 নম্বরের ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর নেওয়া হয়েছে, যেখানে কিন্তু তোমরা এটা মক টেস্ট হিসাবে ধরে রাখতে পারো। এটা মক টেস্ট নাম্বার 1। তো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটা প্রেস করে দেবে, আর সকলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবে আর শেয়ার করে দেবে। এখানে কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের সমাধান তোমরা পেয়ে যাবে এবং SLST-র জন্য মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর নিয়ে আমরা এই সামনের দিনগুলোতে তোমাদের এক্সামের আগে কভার করে দেবো, যেটা তোমাদের কিন্তু রিভিশনের জন্য মোস্ট হেল্পফুল হয়ে যাবে। আর এখান থেকেই তোমাদের ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু চলে আসবে, ঠিক আছে? তো টেলিগ্রাম চ্যানেলে সকলে যুক্ত হবে, এই পিডিএফটি তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তো চলো, ফার্স্ট প্রশ্ন রয়েছে, কোন গভর্নরের সময় বাংলায় 76-এর মন্বন্তর হয়েছিল? 76-এর মন্বন্তরের সময় বাংলা গভর্নর জেনারেল কে ছিলেন? অবশ্যই কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে লর্ড কার্টিয়ার। কার্টিয়ার কিন্তু সেই সময় 76-এর মন্বন্তরের সময় তিনি কিন্তু বাংলার গভর্নর জেনারেল ছিলেন। পরবর্তী প্রশ্ন আছে, 1831 খ্রিস্টাব্দে কে বারাসাত বিদ্রোহে দমন করেছিলেন? তো বারাসাত বিদ্রোহ যেটা কিন্তু দমন করেছিলেন, অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। অ্যান্সার করার তোমরা চেষ্টা করবে, ঠিক আছে সকলে। তো উইলিয়াম বেন্টিং তিনি কিন্তু এই বারাসাত বিদ্রোহ তিনি দমন করেছিলেন 1831-এ, যেটা কিন্তু অবশ্যই কিন্তু কার নেতৃত্বে হয়েছিল? যেটা কিন্তু তিতুমিরের নেতৃত্বে কিন্তু এটি হয়েছিল। আচ্ছা, পরের প্রশ্ন আছে, লর্ড ডালহৌসি কবে সত্যবিলোপ নীতির মাধ্যমে সাতারা রাজ্যটি এখানে দখল করেছিলেন? তো সত্যবিলোপ নীতির মাধ্যমে লর্ড ডালহৌসি কিন্তু সাতারা রাজ্যটি দখল করেছিলেন কত সালে? যেটা কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে ডক্ট্রিন অফ ল্যাপস, সাল 1848-এ। সাতারা রাজ্যটি দখল করেছিলেন 1848-এ। এছাড়া পরপর অযোধ্যা, উদয়পুর এই সমস্ত রাজ্যগুলো তিনি কিন্তু দখল করেছিলেন সত্যবিলোপ নীতি মাধ্যমে এখানে লর্ড ডালহৌসি। আর লর্ড ডালহৌসি অবশ্যই তোমরা দেখে রাখবে, ভারতের রেলপথের জনক কিন্তু বলা হয়ে থাকে লর্ড ডালহৌসিকে। পরের প্রশ্ন, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কোন আইনের মাধ্যমে ভারতীয় শিক্ষার জন্য 1 লক্ষ টাকা ব্যয়ের নির্দেশ দিয়েছেন? তো এখানে 1 লক্ষ টাকা ব্যয়ের নির্দেশ দেন এখানে কোন আইনের মাধ্যমে ভারতীয় শিক্ষার জন্য? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে আমাদের কোনটা? রেগুলেটিং আইন, না পিটের ভরসা আইন, না কোনোটাই নয়। কিন্তু এখানকার সঠিক অ্যান্সার হবে 1813 সালের সনদ আইনে বা চার্টার অ্যাক্টে। পরের প্রশ্ন, কে চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেছিলেন? চিরস্থায়ী বন্দোবস্ত কে চালু করেন? কোন আমাদের গভর্নর জেনারেল? সঠিক অ্যান্সার আমাদের কোনটা হবে? 5 সেকেন্ড রয়েছে, তোমরা ভিডিওটা পজ করে নেবে। সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের লর্ড কর্নওয়ালিস। তিনি কিন্তু আমাদের চিরস্থায়ী বন্দোবস্ত তিনি কিন্তু প্রবর্তন করেছিলেন এবং চিরস্থায়ী বন্দোবস্তের সাথে যুক্ত একটা আমাদের বন্দোবস্ত যেটা হচ্ছে আমাদের সূর্যাস্ত আইন। সূর্যাস্ত আইন কিন্তু এর সাথে সম্পর্কিত রয়েছে। আর এটি কত সালে চালু হয়েছিল? এটি কিন্তু চালু করা হয়েছিল 1793-তে। সূর্যাস্ত আইনও এর সাথে সম্পর্কিত এবং লর্ড কর্নওয়ালিস তিনি কিন্তু এটি চালু করেন। পরের প্রশ্ন, পরের প্রশ্ন আছে, ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অপশান চারটে আছে। আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে হাজি শরিয়তুল্লাহ, তিনি কিন্তু এই ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন, অপশান নাম্বার সি। পরের প্রশ্ন, সিপাহী বিদ্রোহে আসামের থেকে নেতৃত্ব কে দিয়েছিলেন? আমরা জানি সিপাহী বিদ্রোহে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জন কিন্তু এখানে নেতৃত্ব দান করেছিলেন। ঠিক সেইভাবে কিন্তু আসাম থেকে নেতৃত্ব দেন কে? এখানে কুনওয়ার সিং, নানা সাহেব, বেগম হজরত মহল। এখানে সঠিক অ্যান্সার আমাদের হয়ে যাবে মনিরাম দেওয়ান। মনিরাম দেওয়ান তিনি কিন্তু আসাম থেকে নেতৃত্ব দান করেছিলেন। আর এই সিপাহী বিদ্রোহের নেতৃত্ব কিন্তু বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জন দিয়েছিলেন। ঠিক সেরকমভাবে কিন্তু এই যে কুনওয়ার সিং, তিনি কিন্তু এই সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন কোন জায়গা থেকে? অবশ্যই কিন্তু কুনওয়ার সিং তিনি কিন্তু এটি নেতৃত্ব দেন বিহার থেকে। এছাড়া রয়েছেন নানা সাহেব। নানা সাহেব এবং তাতিয়া তোপি, তারা নেতৃত্ব দিয়েছিলেন কোন জায়গা থেকে? অবশ্যই আমাদের রাইট অ্যান্সার কিন্তু হয়ে যাবে তারা কিন্তু কানপুর থেকে কিন্তু দিয়েছিলেন। এছাড়া বেগম হজরত মহল তিনি কোন জায়গা থেকে নেতৃত্ব দেন? তিনি দিয়েছিলেন কিন্তু লখনৌ থেকে। এবং অনেক সময় কিন্তু আমাদের আবার অপশানে আরেকটা জিনিস থাকে, সেটা হচ্ছে অযোধ্যা। তো অবশ্যই দেখে নেবে, অপশানে যেমন থাকবে সেরকম রাইট অ্যান্সার হবে। আর সিপাহী বিদ্রোহ থেকে দেখে রাখবে, সিপাহী বিদ্রোহ 1857 সালে এটি কিন্তু হয়েছিল এবং এখানে কিন্তু ব্যারাকপুর যে সেনা ঘাঁটি সেখান থেকে এর সূত্রপাত হয়েছিল। আর এখানে এটাও দেখে রাখবে যে সিপাহী বিদ্রোহে প্রথম শহীদ ছিলেন কি? মঙ্গল পাণ্ডে। মঙ্গল পাণ্ডে ছিলেন সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ। আর সিপাহী বিদ্রোহের সময় গভর্নর জেনারেল কে ছিলেন? তোমরা এই কোশ্চেনটা কমেন্ট সেকশনে জানিয়ে দেবে। পরের প্রশ্ন, হিন্দু কলেজ এর বর্তমান নাম কি রয়েছে? তো হিন্দু কলেজ এর বর্তমান নাম কি? সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের option number C, Presidency College. Hindu কলেজের বর্তমান নাম প্রেসিডেন্সি কলেজ। আর এটা কিন্তু সাল 1817-তে এটি প্রতিষ্ঠিত হয়। 1817 সালে এটি প্রতিষ্ঠিত হয় রাজা রামমোহন রায়ের সহায়তায়। কে করেছিলেন? David Hare. পরের প্রশ্ন, To India my native land এই যে কবিতাটি, এটি কে লিখেছেন? সঠিক অ্যান্সার কোনটা হবে? এখানে কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও। তিনি কিন্তু লিখেছিলেন এই বইটি, কবিতাটি, যেটি কিন্তু রয়েছে To India my native land, এই কবিতাটি ডিরোজিওর লেখা। আর তিনি ইয়ং বেঙ্গল আন্দোলনের একদম নেতৃত্ব কিন্তু দান করেছিলেন। পরের প্রশ্ন আছে, পুনা সার্বজনিক সভা কে প্রতিষ্ঠা করেন? পুনা সার্বজনিক সভা প্রতিষ্ঠা করেছিলেন অপশান নাম্বার কোনটা হয়ে যাবে আমাদের? Option number D, Mahadev Govinda Ranade Poona Sarvajanik Sabha তিনি কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। আর ভালো লাগলে সকলে একটা লাইক করে দেবে এবং পরবর্তী ক্লাসের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।
আর কোশ্চেন এখনও শেষ হয়নি, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে ক্লাসটি। আর তার আগে তোমাদের বলে রাখি, এখানে SLSTর হিস্ট্রি সমস্ত নোটস কিন্তু এখানে রেডি করা রয়েছে। একদম এর বাইরে কিন্তু তোমাদের কোনো কোশ্চেন কিন্তু আসার সম্ভাবনা খুব কম রয়েছে। এখানে যে সমস্ত প্রশ্ন রয়েছে the best content কিন্তু এখানে রয়েছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি সেটা। আর এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে এবং কমেন্ট সেকশনে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবে যদি পিডিএফটি তোমাদের প্রয়োজন হয়ে থাকে। এটা SLSTর জন্য তোমরা যে যেখান থেকেই পড়ো না কেন অবশ্যই এই নোটটা কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই একবার হলেও তোমরা দেখে যাবে। এটা ইতিহাসের জন্য, SLSTর কথাই আমি বলছি, নবম দশম একাদশ দ্বাদশের জন্য। কি আছে এখানে? এখানে প্রাচীন ভারতের ইতিহাস থেকে শুরু হচ্ছে। প্রতিটি কোশ্চেন তোমরা এখানে বুঝতে পারছো যে প্রাগৈতিহাসিক শুরু থেকে শুরু হয়েছে এবং খুব সুন্দরভাবে কম্প্যাক্টভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ডিটেল কিন্তু এখানে দেওয়া রয়েছে, সেটা তোমরা দেখতে পাচ্ছ। সমস্ত আমাদের বেদ সম্পর্কিত তথ্য, প্রাচীন ভারতের আমাদের সামবেদ, ঋগ্বেদ, যজুর্বেদ সম্পর্কিত সমস্ত তথ্য। এছাড়া আমাদের যে বেদের যে শেষ হয়ে গেল, তারপর শুরু হচ্ছে আমাদের পুরাণ। পুরাণ সম্পর্কে আমাদের টোটাল 18টি পুরাণ রয়েছে, সমস্ত কিছু ডিটেলস এখানে রয়েছে। তারপর শুরু হচ্ছে আমাদের সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা। তোমরা এখানে দেখতে পারো পরপর কিন্তু এখানে এটা চলে আছে। সিন্ধু সভ্যতা সমস্ত সাইটগুলো রয়েছে, কে কোথায় কে আবিষ্কার করেছেন সমস্ত কিছু এখানে রয়েছে। সিন্ধু সভ্যতা সম্পর্কে ডিটেল আসার পর আমাদের বৈদিক সভ্যতা শুরু হচ্ছে। তারপর কিন্তু বৈদিক সভ্যতা সম্পর্কে তোমাদের ডিটেল এখানে কিন্তু দেওয়া রয়েছে। তারপর কিন্তু আমাদের আসছে কোন সভ্যতা এখানে, তারপর আসছে আমাদের জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম, এইভাবে পরপর কিন্তু কতগুলো ধর্ম আছে আমাদের, সমস্ত ধর্ম সম্পর্কে তোমাদের এখানে দেওয়া রয়েছে। জৈন হলো, বৌদ্ধ হলো, শৈব ধর্ম, আমাদের যে বৌদ্ধ সঙ্গীতিগুলো হয়েছিল সেগুলি রয়েছে, খ্রিস্ট ধর্ম সম্পর্কে বলা রয়েছে, ইসলাম ধর্ম রয়েছে, পার্সি ধর্ম রয়েছে। সমস্ত ধর্মগুলো আসার পর আমাদের কিন্তু এরপর চলে আসবে কোনটা, অবশ্যই মগধ সাম্রাজ্য কিন্তু চলে আসবে। মহাজনপদ আসছে, তাদের রাজধানী আসছে, তারপরে চলে আসবে আমাদের মগধ, ঠিক আছে। এখনো বৈষ্ণব ধর্ম রয়েছে, তারপরে আসছে আমাদের মগধ রাজবংশ। টোটাল মগধ রাজবংশে যে সমস্ত শাসকগণ ছিলেন, মগধ রাজবংশে হর্যঙ্ক বংশ, শিশুনাগ বংশ, এইভাবে কিন্তু ফটাফট কিন্তু আমরা কিন্তু দেখে নিতে পারছি যে আমাদের পরপর রাজবংশগুলো কিন্তু এখানে রয়েছে। এবং যদি আমরা মধ্য ভারতের দিকে চলে আসি, মধ্য ভারতে আমরা বাবর পাচ্ছি, হুমায়ুন পাচ্ছি, এগুলো আমরা মুঘল রাজবংশে পাচ্ছি। তার আগে আমাদের দিল্লি সুলতান ছিল, ঠিক আছে। তো এই সম্পর্কিত ডিটেলস কিন্তু এখানে রয়েছে। এবং আমরা আধুনিক ভারতে যখনই চলে আসছি, বিভিন্ন প্রতিষ্ঠান প্রতিষ্ঠাতাগুলো আমরা দেখতে পাচ্ছি, যদিও এখানে এগুলো কালার করা এখনো হয়নি, কালারটা কমপ্লিট করে দেওয়া হবে, সবই কমপ্লিট করা রয়েছে, ঠিক আছে, অন্য একটা PDF রয়েছে। টোটাল 53টা এখানে পেজ সংখ্যা রয়েছে। তোমাদেরকে আবারও বলছি যে যেখান থেকে পড়ো না কেন এটা কিন্তু তোমরা পড়ে যাবে। আর এখানে কি বিশ্ব ইতিহাস আছে? হ্যাঁ, বিশ্ব ইতিহাসও কিন্তু এখানে রয়েছে। লাস্টের দিকে আমরা কিন্তু দেখে নেব যে বিশ্ব ইতিহাসের যে বিশ্বযুদ্ধগুলো রয়েছে, ভারত, চীন, ভারত, আমাদের জাপান বা অন্যান্য যে ইউরোপীয়দের সাথে আমাদের যে সম্পর্ক, সেই সম্পর্কিত ডিটেল এখানে কিন্তু দেওয়া রয়েছে। অবশ্যই তোমরা এখানে সেটা দেখতে পাচ্ছ।
আমাদের যে আমেরিকার সাথে যে সমস্ত যে সন্ধিগুলো রয়েছে, ঠিক আছে, ভার্সাই চুক্তি সম্পর্কে রয়েছে, সমস্ত কিছু প্রথম দ্বিতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে কমপ্লিট কিন্তু এখানে দেওয়া রয়েছে। এর বাইরে কিন্তু হয়তো তোমাদের প্রশ্ন আসার সম্ভাবনা খুব কমই থাকবে। যে যেখান থেকেই পড়ো সেখান থেকে পড়ছো পড়ো, কোনো সমস্যা নেই, শুধুমাত্র এই পিডিএফটা কিন্তু সবার কাছে থাকা প্রয়োজন, এখান থেকে কিন্তু প্রশ্ন আসবেই, ঠিক আছে। আবারও কিন্তু বলছি, অবশ্যই যাদের যাদের এটা প্রয়োজন রয়েছে SLST হিস্ট্রির জন্য অবশ্যই এই নাম্বারটি ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশনে পাবে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে এই পিডিএফটি কালেক্ট করার জন্য। পরের আমাদের প্রশ্ন রয়েছে 11 নম্বর কোশ্চেন, 1932 সালের পুনা চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? 1932 সালের যে পুনা চুক্তি, যেখানে কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের মহাত্মা গান্ধী এবং ডক্টর বি আর আম্বেদকরের মধ্যে যে পুনা চুক্তি হয়েছিল সাল 1932-এ। এবং তোমাদের বলে রাখি, এই 1932 সালে কিন্তু আমাদের তৃতীয় গোলটেবিল বৈঠক কিন্তু অনুষ্ঠিত হয়েছিল লন্ডনে। এই সাথে সাথে আমাদের তিনটেই দেখতে হবে। 1930 সালের প্রথম গোলটেবিল বৈঠক কিন্তু অনুষ্ঠিত হয় লন্ডনে, 1931 সালে দ্বিতীয় গোলটেবিল বৈঠক এবং 1932-এর তৃতীয় গোলটেবিল বৈঠক। 1931 সালে কিন্তু আমাদের এখানে হয়েছিল কোনটা? গান্ধীর সাথে লর্ড আরউইনের গান্ধী আরউইন চুক্তি কিন্তু সম্পাদিত হয়েছিল এবং 1932 সালে মহাত্মা গান্ধী এবং ডক্টর বি আর আম্বেদকরের মধ্যে পুনা চুক্তি এটা সম্পাদিত হয়েছে। পরের প্রশ্ন, প্রতিটা কোশ্চেন কিন্তু পিডিএফে তোমরা খুব ভালোভাবে কিন্তু অ্যারেঞ্জ করা রয়েছে, কোনো সমস্যা কিন্তু তোমাদের হবে না পড়তে গিয়ে, ঠিক আছে, এটাও তোমাদের বলে রাখলাম। পরের প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের তৃতীয় অধিবেশনের সভাপতিত্ব কে করেছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের বদরুদ্দিন তৈয়বজি। তিনি কিন্তু ভারতের জাতীয় কংগ্রেসের তৃতীয় অধিবেশনে সভাপতিত্ব করেন। ভারতের জাতীয় কংগ্রেস থেকে তোমাদের প্রশ্ন আসবেই, আর সেটা কিন্তু আমাদের পিডিএফে একদম সুন্দরভাবে কিন্তু পরপর কিন্তু একদম সাল অনুযায়ী কিন্তু তোমাদের সাজানো রয়েছে। যেমন আমাদের 1885 সালে যেটা আমাদের রয়েছে ভারতের জাতীয় কংগ্রেস যেটা প্রতিষ্ঠিত হচ্ছে, এবং সেই সময় কিন্তু অ্যালান অক্টোভিয়ান হিউম তিনি কিন্তু এটা প্রতিষ্ঠা করেছিলেন। এবং এই সময় কিন্তু 1885 সালের যে প্রথম যে বৈঠকটা হয়েছে সেটা কিন্তু আমাদের হয়েছে কোথায়, যেটা 72 জন প্রতিনিধি নিয়ে হয়েছিল এবং সেখানে কিন্তু উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় কিন্তু সভাপতি ছিলেন এবং এটা কিন্তু বোম্বাইয়ের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে কিন্তু এটি অনুষ্ঠিত হয়েছিল। আর সেই সময় গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড ডাফরিন। এগুলো কিন্তু অবশ্যই প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসবে। পরের প্রশ্ন আছে, কে স্বদেশী আদর্শ এবং আত্মনির্ভরতার প্রচারে স্বদেশী ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর তিনি আদর্শ এবং আত্মনির্ভরতার প্রচারে স্বদেশী ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিলেন। পরের প্রশ্ন, 1906 খ্রিস্টাব্দে সালিমুল্লাহের উদ্যোগে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়, তিনি কোন স্থানে নবাব ছিলেন? তো আমাদের অপশান এখানে চার চারটে রয়েছে, লাহোর, লখনৌ, করাচি নাকি ঢাকা। সঠিক অ্যান্সার হয়ে যাবে 1906-এর সময় সালিমুল্লাহের উদ্যোগে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল, সেখানে কিন্তু এটা ঢাকাতে কিন্তু এটি প্রতিষ্ঠিত হয়।
নিম্নলিখিত কে একজন পরিবর্তন বিরোধী নো চেঞ্জেস ছিলেন না? তো ছিলেন না কে? এখানে আমাদের অপশান রয়েছে সুভাষচন্দ্র বোস, জওহরলাল নেহরু, চিত্তরঞ্জন দাস, মতিলাল নেহরু। সঠিক অ্যান্সার আমাদের হয়ে যাবে মতিলাল নেহরু, ঠিক আছে? তিনি একজন এখানে পরিবর্তন বিরোধী ছিলেন না। আচ্ছা, পরের প্রশ্ন আছে, প্যারিস হলো বিপ্লবের জননী, এই যে উক্তিটি রয়েছে এটি কার? প্যারিস হলো বিপ্লবের জননী, এই উক্তিটি কার রয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে AJP Taylor, option number D. পরের প্রশ্ন, ফিজিওক্রাট বলতে কি বোঝায়? তো এখানে ফিজিওক্রাট বলতে বোঝায় ফরাসি অর্থনীতিবিদকে। এগুলো কিন্তু ওয়ার্ল্ড আমাদের হিস্ট্রি থেকে কিন্তু কোশ্চেন এখান থেকে আসে এইভাবে, ঠিক আছে? প্রশ্ন পরবর্তী রয়েছে, কে ফিউল্যান্ডদের নিয়মতান্ত্রিক রাজতান্ত্রিক বলে অভিহিত করেছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে সাবুল, অপশান নাম্বার বি। পরের প্রশ্ন, ইউনিভার্সিটি অফ ফ্রান্স কবে প্রতিষ্ঠিত হয়? ইউনিভার্সিটি অফ ফ্রান্স যেটা 1808-এ এটি প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট কোশ্চেন, নেপোলিয়ন কোন দেশের সাথে লুনেভিলের চুক্তি স্বাক্ষর করেন? তো এখানে সঠিক অ্যান্সার আমাদের হয়ে যাবে নেপোলিয়ন অস্ট্রিয়ার সাথে লুনেভিলের চুক্তি স্বাক্ষর করেছিলেন। প্রতিটি কোশ্চেন গুরুত্বপূর্ণ রয়েছে, অবশ্যই কিন্তু তোমরা যদি পিডিএফটা কালেক্ট করে নাও সেখানে কিন্তু ডিটেল কিন্তু ক্লাস কিন্তু অবশ্যই কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে? সব প্রশ্ন কিন্তু সুন্দরভাবে রয়েছে, কোনো সমস্যা কিন্তু কারোর হবে না। একদম পরপর যখন পড়বে না পুরোটাই তোমাদের মুখস্থ হবেই হবে, ঠিক আছে? কারণ সেই রকমই সিকোয়েন্স অনুযায়ী কিন্তু ওটা সাজানো রয়েছে। কোন ইউরোপীয় দেশ ভিয়েনা সম্মেলনে অংশগ্রহণ করেনি? তো ভিয়েনা সম্মেলনে অংশগ্রহণ করেনি যেটা কিন্তু তুরস্ক এবং পোপ সপ্তম পায়াস। পরের প্রশ্ন, কোন ফরাসি সম্রাট সিটিজেন কিং অর্থাৎ নাগরিক রাজা নামে পরিচিত ছিলেন? অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে লুই ফিলিপ। তো এখানে অপশান নাম্বার তোমাদের দুটোই একই রয়েছে, অবশ্যই আমাদের লুই ফিলিপ রাইট অ্যান্সার হবে, ঠিক আছে? পরের প্রশ্ন, বলকান লীগ কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক অ্যান্সার 1912 সালে প্রতিষ্ঠিত হয়েছিল বলকান লীগ। পরের প্রশ্ন আছে, ইল রিসজিরমেন্টো পত্রিকার সম্পাদক কে ছিলেন? রাইট অ্যান্সার আমাদের হয়ে যাবে কাউন্ট ক্যাভুর। পরের প্রশ্ন, জার্মানিতে কার প্রভাবে বুরসেন তোমাদের সাফটন নামক যে একটা গুপ্ত সমিতি ছিল এটি গঠিত হয়েছিল, এটা কার প্রভাবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে আমাদের অপশান নাম্বার সি, লুগেনের প্রভাবেই কিন্তু এই আমাদের জার্মানিতে যে বুরসেন সাফটন নামে একটা গুপ্ত সমিতি যেটা কিন্তু গঠিত হয়। পরের প্রশ্ন, কখন ড্রেই কাইজারবন্ড বা থ্রি এম্পায়ার্স লীগ এটি গঠিত হয়েছিল, এটা কবে গঠিত হয়েছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে 1873-এ। পরের প্রশ্ন, নিউ ক্রিস্টিনিয়াটি যে গ্রন্থ রয়েছে এটি কার লেখা? সঠিক অ্যান্সার হয়ে যাবে রবার্ট আওয়েন। তোমাদের বিশ্বের ইতিহাস ওয়ার্ল্ড জিওগ্রাফি থেকে, সরি ওয়ার্ল্ড হিস্ট্রি থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসছে, তো আশা করি এখানকার থেকে তোমরা ম্যাক্সিমাম পাবে, ঠিক আছে। আচ্ছা, শিল্প বিপ্লব প্রথম কোথায় সংগঠিত হয়েছিল? আমরা সকলে জানি যে এটা ইংল্যান্ডে প্রথম সংগঠিত হয়। পরের প্রশ্ন, হোয়াইট ম্যানস বার্ডেন ধারণাটি প্রবর্তক কে ছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে Rudyard Kipling. Rudyard Kipling. Next question, কোন দেশকে সেরাজেভো হত্যাকাণ্ডের জন্য দায়ী করা হয়েছিল? সেরাজেভো যে হত্যাকাণ্ড অবশ্যই তোমরা দেখে রাখবে, এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে, এখান থেকে প্রশ্ন আসে। এখানে কোন দেশকে এর জন্য দায়ী করা হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে সার্বিয়া। পরের প্রশ্ন, 1921 খ্রিস্টাব্দে হরপ্পা যে সভ্যতা রয়েছে সেটা প্রত্নতত্ত্ব বিভাগের প্রধান কে ছিলেন? আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে জন মার্শাল। এবং এখানে কিন্তু দেখে রাখবে যে 1921-এর যে হরপ্পা সভ্যতা, যেটা কিন্তু পাঞ্জাবের মন্টগোমারি জেলায় রাভি বা ইরাবতী নদীর তীরে এটা কিন্তু আবিষ্কৃত করা হয়েছিল। আর হরপ্পা কিন্তু প্রথম আবিষ্কৃত সাইট ছিল, এই কারণে এই সভ্যতার নাম কিন্তু হরপ্পা সভ্যতা নামে পরিচিত। এবং 1921 সালে এই দয়ারাম সাহানি তিনি কিন্তু এই হরপ্পা সভ্যতা প্রতিষ্ঠা করেন, আবিষ্কার করেন, ঠিক আছে। এবং রাখাল দাস ব্যানার্জি কিন্তু 1922-এ মহেঞ্জোদারো সভ্যতাটা কিন্তু তিনি আবিষ্কার করেছিলেন। আর মহেঞ্জোদারোতে কিন্তু বৃহৎ স্নানাগার পাওয়া গেছে এবং এখানে কিন্তু তোমাদের স্নানাগার পাওয়া গেছে, তার সাথে শস্যাগারও কিন্তু পাওয়া গেছে। এছাড়া অশোকের শিলালিপি যেটা রয়েছে না, সেটা কিন্তু এই জেমস প্রিন্সেপই তিনি কিন্তু পাঠোদ্ধার তিনি করেছিলেন, এর পাঠ উদ্ধার করেছিলেন কত সালে? 1837-এ অশোকের শিলালিপির। আচ্ছা, আর অশোক কোন ধর্মের ছিলেন? তিনি কিন্তু অবশ্যই বৌদ্ধ ধর্মের ছিলেন। আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে ঋগ্বেদের কোন মণ্ডলে দশ রাজার যে যুদ্ধ রয়েছে না, দশরাজ্ঞ যুদ্ধ যাই বলো না কেন বা 10 রাজার যুদ্ধ, তো সেটা কিন্তু বর্ণিত রয়েছে ঋগ্বেদের কোন মণ্ডলে? সঠিক অ্যান্সার হয়ে যাবে ঋগ্বেদের সপ্তম মণ্ডলে কিন্তু এটি রয়েছে। অবশ্যই এই সমস্ত প্রশ্ন কিন্তু তোমাদের the best content কিন্তু ওখানে দেওয়া রয়েছে পিডিএফে। পরের প্রশ্ন আছে যজুর্বেদের উপবেদ কি রয়েছে? যজুর্বেদের উপবেদ রয়েছে ধনুর্বেদ। নিচে আমাদের দেওয়া রয়েছে কিছু জোড়া, বলা হয়েছে এদের মধ্যে কোনটি সঠিক নয়। তো এখানে কিন্তু মহাবীর যার কিন্তু সিম্বল ছিল সিংহ, আদিনাথের সিম্বল ছিল ষাঁড়, ঋষভদেবের ছিল সাপ, কিন্তু পার্শ্বনাথের কিন্তু সিংহ এটা নয়, কারণ মহাবীর ছিল সিংহ। পরের প্রশ্ন আছে গৌতম বুদ্ধের কোন শিষ্য পেশায় কর্মকার ছিলেন? অবশ্যই কিন্তু চুন্দক নামের যে শিষ্য ছিলেন তিনি কিন্তু পেশায় কর্মকার। আচ্ছা, পরের প্রশ্ন, রাজা পুক্কসাতি কোন মহাজনপদের রাজা ছিলেন? তো তিনি কিন্তু ছিলেন গান্ধার রাজ যে মহাজনপদ ছিল সেখানকার রাজা ছিলেন পুক্কসাতি।
অবশ্যই তোমাদের যদি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাবে এবং তোমরা কিন্তু অবশ্যই দেখে রাখবে এই সমস্ত প্রশ্নগুলি। আর এই সমস্ত প্রশ্নগুলির যে PDF রয়েছে না, সেগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু দিয়ে দেওয়া হবে, টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। আর তোমাদের বলে রাখি, এখানে কিন্তু যে আমাদের মহাজনপদ রয়েছে টোটাল 16টা কিন্তু মহাজনপদ রয়েছে, ঠিক আছে। তার মধ্যে কিন্তু এখানে তো আমাদের রাইট অ্যান্সার এটা হলো আমাদের গান্ধার। আর এর সাথে তোমরা দেখে রাখবে যে পরীক্ষায় জিজ্ঞাসা করা হয় যে আমাদের টোটাল কিন্তু যে 16টা মহাজনপদ তার মধ্যে একটা মহাজনপদ অবস্থান করছে আমাদের দক্ষিণ ভারতে, সেটা কোনটা? সেটা কিন্তু একমাত্র যেটা অসমক, এটা কিন্তু অবস্থান করছে কোথায়? দক্ষিণ ভারতে। আর তোমাদের এটাও বলে রাখি যে এই যে আমাদের যে 16টি মহাজনপদ ছিল এগুলি সবই কিন্তু ম্যাক্সিমাম ছিল আমাদের রাজতান্ত্রিক, কিন্তু এর মধ্যে কিন্তু দুটো ছিল যেটা হচ্ছে প্রজাতান্ত্রিক। সেই দুটো কোনটা? একটা হচ্ছে আমাদের ব্রিজি আর একটা হচ্ছে আমাদের মল্ল, ঠিক আছে। আবার আমাদের এটাও পরীক্ষা জিজ্ঞাসা করা হয় যে এই যে আমাদের ইন্দ্রপ্রস্থ রয়েছে এর বর্তমান নাম কি? যেটা কিন্তু দিল্লি, দিল্লিরই কিন্তু প্রাচীন নাম কিন্তু ইন্দ্রপ্রস্থ, এটাও পরীক্ষায় আসে, ঠিক আছে। তো সমস্ত কিছুই তোমাদের দেওয়া রয়েছে। পরের প্রশ্ন, নন্দবংশ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক অ্যান্সার আমাদের কিন্তু আমাদের হয়ে যাবে কত খ্রিস্টপূর্বাব্দে এটি প্রতিষ্ঠিত হয়। তো এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে নন্দবংশ, যেটা কিন্তু অবশ্যই 364 খ্রিস্টপূর্বাব্দে এটি প্রতিষ্ঠিত হয়েছিল। আর নন্দবংশের প্রতিষ্ঠাতা তো ছিলেন অবশ্যই আমাদের কে, তোমরা সকলে বলো সেটা। আর নন্দবংশের যে শ্রেষ্ঠ শক্তিশালী রাজা ছিলেন সেটা কিন্তু ছিলেন কে? অবশ্যই মহাপদ্মনন্দ। আর মহাপদ্মনন্দের মানে নন্দবংশ যেটা ছিল না, এই নন্দবংশের সময় শেষ যে রাজা ছিলেন সেটা হচ্ছে কে? ধনানন্দ, যার সময় কিন্তু অবশ্যই আলেকজান্ডার ভারত আক্রমণ করে, ঠিক আছে। পরের প্রশ্ন, টলেমি দ্বিতীয় ফিলাডেলফাস পাটলিপুত্রে কোন মৌর্য শাসকের দরবারে ডায়োনিসাসকে দূত হিসাবে তিনি পাঠিয়েছিলেন? অবশ্যই কিন্তু এটা দেখে রাখবে, এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। এখানে কিন্তু বিন্দুসারের কিন্তু রাজসভায়, অর্থাৎ টলেমি দ্বিতীয় ফিলাডেলফাস পাটলিপুত্রে বিন্দুসারের রাজদরবারে এই ডায়োনিসাস নামক একজন দূতকে কিন্তু তিনি পাঠিয়েছিলেন, ঠিক আছে, বিন্দুসারের। আচ্ছা, আর এখানে এটাও দেখে রাখবে যে পাটলিপুত্র নগরী প্রতিষ্ঠাতা কে করেছিলেন? এটা কিন্তু আমাদের করেছিলেন কে? মগধের হর্যঙ্ক বংশের যে তৃতীয় সম্রাট ছিলেন না, তার নাম কি? উদয়ন। এই উদয়নই কিন্তু এই পাটলিপুত্র নগর তিনি কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। আচ্ছা, পরের প্রশ্ন দেখি। পরের প্রশ্ন আছে the wonder that was India, এই যে গ্রন্থটি রয়েছে এর লেখক কে রয়েছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে এল ব্যাসাম। পরের প্রশ্ন, আচ্ছা, অশোক শিলালিপির পাঠোদ্ধার কে করেছেন? অবশ্যই আমরা এটা দেখে নিয়েছি যে জেমস প্রিন্সেপ 1837-এ অশোকের শিলালিপির পাঠোদ্ধার তিনি করেন। পরের প্রশ্ন, আচ্ছা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ, অলরেডি আমাদের এসএসসির মতো এক্সামে চলে এসেছে, কেন্দ্রীয় এসএসসি। তো মেহেরুলির যে লৌহস্তম্ভ দেখতে এটি কাকে রাজা চন্দ্র নামে অভিহিত করা হয়েছে? যেখানে কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে দ্বিতীয় চন্দ্রগুপ্তকে। পরের প্রশ্ন, বিজয় প্রশস্তি কে রচনা করেন? তো বিজয় প্রশস্তি রচনা করেছিলেন কে? শ্রীহর্ষ। পরের প্রশ্ন, কে নিজেকে কলিকাল বাল্মীকি বলে অভিহিত করেছেন? অবশ্যই কলিকাল বাল্মীকি বলে অভিহিত করেছেন কে? সন্ধ্যাকর নন্দী। সন্ধ্যাকর নন্দীর যে রচয়িতা রয়েছেন সেটা কিসের? অবশ্যই সন্ধ্যাকর নন্দী রয়েছেন রামচরিতের রচয়িতা। আর রামচরিত মানসের রচয়িতা রয়েছেন কে? তুলসী দাস। এটাও পরীক্ষায় আসে। আর কবি জয়দেব ছিলেন কিন্তু লক্ষণ সেনের সভাকবি, আর তার লেখার যে গ্রন্থ রয়েছে সেটা হচ্ছে আমাদের গীত গোবিন্দ। পরের প্রশ্ন, জালালউদ্দিন খলজির সামরিক অভিযান সম্পর্কে নিচে কোন গ্রন্থে জানা যায়? তো জালালউদ্দিন খলজি তিনি কিন্তু ছিলেন এই খলজি বংশের প্রতিষ্ঠাতা, ঠিক আছে। আচ্ছা, এই আমাদের যে খলজি সম্পর্কে যে সামরিক অভিযান তিনি করেছিলেন সেটা কোন গ্রন্থ থেকে জানা যায়? যেটা মিফতাহ উল ফুতুহ, এই গ্রন্থ থেকে কিন্তু জানা যায় জালালউদ্দিনের সামরিক অভিযান সম্পর্কে। পরের প্রশ্ন, কে দেওয়ান ই রিয়াসাত নামে একটি যে কর্মচারী বিভাগ এটা নিয়োগ করেছিলেন? অবশ্যই কিন্তু সঠিক অ্যান্সার আমাদের হয়ে যাবে দেওয়ানি রিয়াসাত, যেটা কিন্তু আলাউদ্দিন খলজির সময় ছিল, ঠিক আছে। আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার ডি। আর তোমাদের একটা কথা বলে রাখি, যেটা হচ্ছে আমাদের দিল্লি সুলতান, এখান থেকে প্রশ্ন আমাদের আসবেই। আর তোমরা ইউটিউবে গিয়ে সার্চ করে নেবে Delhi Sultan by All India Rankers, একবার তোমরা সার্চ করবে, তারপর তোমাদের 50 মিনিটের কাছে একটা ভিডিও আসবে যেটা কিন্তু তোমাদের সম্পূর্ণটা টোটালি কমপ্লিট করা রয়েছে, যেটা কিন্তু কোনো রকমের এটা পেইড কন্টেন্টই কিন্তু তোমাদের দেওয়া হয়েছে একদম ফ্রিতে। অবশ্যই সেটা কিন্তু সকলে দেখে যাবে। দিল্লি সুলতান থেকে যাই প্রশ্ন আসুক না কেন এর বাইরে থাকবে না, ঠিক আছে। আর সব প্রশ্নই তো আমাদের অলরেডি পিডিএফে দেওয়াই রয়েছে। কোন সুলতান সর্বপ্রথম নওরোজ প্রথা এটি চালু করেছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু এই গিয়াসউদ্দিন বলবন। তিনি কিন্তু নওরোজ একটা পার্সিয়ান ফেস্টিভ্যাল, তিনি কিন্তু এটা প্রথম ইন্ট্রোডিউস করেছিলেন ইন্ডিয়াতে, ঠিক আছে। এগুলো সবই কিন্তু দেওয়া রয়েছে। পরের প্রশ্ন, ফিরোজ শাহ তুগলক কোন বিভাগ প্রতিষ্ঠা করেননি? তো করেননি কোনটা? অবশ্যই কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে দেওয়ানি আর্জ। দেওয়ানি আর্জ ফিরোজ শাহ তুগলকের দ্বারা প্রতিষ্ঠা করা হয়নি। ভালো লাগলে সকলে একটা লাইক করে দেবে, ঠিক আছে, শেয়ার করে দেবে। প্রতিদিন কিন্তু তোমাদের পরীক্ষার আগে পর্যন্ত এই ধরনের ক্লাস থাকবে। কত খ্রিস্টাব্দে তালিকোটা যুদ্ধ হয়েছিল? তালিকোটা যুদ্ধ তোমাদের সংগঠিত হয়েছিল 1565-তে, তালিকোটা যুদ্ধ। পরের প্রশ্ন, কে বিজয়নগরকে পৃথিবীর শ্রেষ্ঠ শহর বলে বর্ণনা করেছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার ডি, পায়েস। পরের প্রশ্ন, কোন যুদ্ধের সময় বাবর গাজী উপাধি ধারণ করেছিলেন? তো গাজী উপাধি ধারণ করেছিলেন বাবর কোন যুদ্ধের সময়? খানুয়ার যুদ্ধের সময়, 1527-এর সময়। পরের প্রশ্ন রয়েছে, দিনপানাহা যে নগরীটি কে নির্মাণ করেছিলেন? আচ্ছা, আগের প্রশ্ন তোমরা বাবর সম্পর্কে দেখে রাখবে, বাবরই কিন্তু যুদ্ধে প্রথম কিন্তু আগ্নেয়াস্ত্র তিনি ব্যবহার করেছিলেন, ঠিক আছে, এটা পরীক্ষায় আসে। আর আমাদের এই প্রশ্ন রয়েছে, দিনপানাহা যে নগরীটি ছিল এটি কে নির্মাণ করেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু হুমায়ুন, ঠিক আছে। পরের প্রশ্ন, কে আকবরের রাজদরবারে রাজত্বকালে সাল কত? 1560 থেকে 64। এখানে অন্তঃপরিকার শাসনকাল বলে কিন্তু এটি অভিহিত করেছেন কে এই আকবরের রাজত্বকালকে? তো আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে ভিনসেন্ট আর্সার স্মিথ, তিনি কিন্তু এটি বলেছেন। পরের প্রশ্ন, আচ্ছা শ্রীনগরের যে শালিমার বাগ রয়েছে এটি কে নির্মাণ করেন? শ্রীনগরের শালিমার বাগ যেটা কিন্তু নির্মাণ করেছিলেন মুঘল সম্রাট জাহাঙ্গীর। ঠিক আছে, জাহাঙ্গীর কিন্তু এটি তৈরি করেন। নেক্সট প্রশ্ন, রাল্ফ ফিচ কোন শতাব্দীতে ভারতে এসেছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে ষোড়শ শতাব্দীতে তিনি কিন্তু ভারতে আসেন, রাল্ফ ফিচ। পরের প্রশ্ন, Parties and Politics at the Mughal Court গ্রন্থটি কে লিখেছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে সতীশ চন্দ্র। পরবর্তী প্রশ্ন, শিবাজি এবং জয়সিংহের মধ্যে যে পুরন্দরের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল এটি কত সালে হয়েছিল? অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে পুরন্দরের সন্ধি, যেটা কিন্তু স্বাক্ষরিত হয়েছিল শিবাজির সাথে জয়সিংহের মধ্যে সাল 1665-তে। পরের প্রশ্ন আছে, নাদির সাহেব ভারত আক্রমণের সময় মুঘল সম্রাট কে ছিলেন? অবশ্যই মোহাম্মদ শাহ তিনি কিন্তু ছিলেন। নাদির সাহেব ভারত আক্রমণের সময় তিনি মুঘল সম্রাট ছিলেন মোহাম্মদ শাহ, মোহাম্মদ শাহ রঙ্গিলা। পরের প্রশ্ন, কোন ইংরেজ সেনাপতিকে টিপু সুলতান যুদ্ধে পরাজিত করেছিলেন? তো কোন ইংরেজ সেনাপতিকে টিপু সুলতান যুদ্ধে পরাজিত করেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে ব্রিথওয়েট। ঠিক আছে, পরের প্রশ্ন, কে প্রথম বাজিরাওকে মারাঠা সাম্রাজ্যের দ্বিতীয় প্রতিষ্ঠাতা বলে অভিহিত করেছেন? তো মারাঠা সাম্রাজ্যের দ্বিতীয় প্রতিষ্ঠাতা বলে অভিহিত করেছেন অবশ্যই কালীকিঙ্কর দত্ত। পরীক্ষায় কিন্তু এটা অলরেডি দিয়েও দেয়, ঠিক আছে, অবশ্যই কিন্তু এটা আসবে, দেখে নিও। আচ্ছা, আরেকটা প্রশ্ন রয়েছে আমাদের, যেটা হলওয়েল নামক যে একজন বিখ্যাত রচয়িতা ছিলেন, যিনি কিন্তু লিখেছেন একটি ঘটনা, যেটা হচ্ছে অন্ধকূপ হত্যা। আর এই অন্ধকূপ হত্যাটি কত সালে হয়েছিল? যেটা কিন্তু হয়েছিল 20 জুন 1756 সালে। এই অন্ধকূপ হত্যা কিন্তু হয়েছিল 20 জুন 1756-তে। অবশ্যই এই 60টি কোশ্চেন তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দেবে। যদি ভালো লাগে একটা লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে। আর তোমাদের বলে রাখি, পরবর্তী পার্টের জন্য অবশ্যই এটা সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী the best কন্টেন্টের সাথে তোমাদের আসছি পরবর্তী ক্লাস নিয়ে। টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাবে, কারণ এই পিডিএফটি সেখানেই শেয়ার করা হবে। আর টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর অবশ্যই তোমাদের সকলকে বলবো এসএলএসটির জন্য, হিস্ট্রির জন্য যদি এই পিডিএফটি প্রয়োজন হয়ে থাকে অবশ্যই the best content এখানে রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ মাহমুদ গজনী, তারপরে আমাদের শুরু হচ্ছে দিল্লি সুলতান, দিল্লি সুলতানের দাসবংশ থেকে শুরু হচ্ছে। প্রতিটা কোশ্চেন কিন্তু the best content রয়েছে এখানে, তোমাদের সেটা এখানে দেখিয়েও দিচ্ছি, ঠিক আছে। তোমাদের একটা যদি আমরা দেখিয়ে দিই দিল্লি সুলতানে, সেটা হচ্ছে আমাদের দিল্লি সুলতানের যে এখানে আমরা দেখতে পাচ্ছি মামলুক ডাইনেস্টি বা দাস বংশ, যেটা 1206 থেকে 1290 খ্রিস্টাব্দ পর্যন্ত চলছে। যদি তোমরা এটা পুরোটা পড়ো তোমরা এটা বুঝতে পারবে যে দাস বংশের প্রতিষ্ঠাতা ছিলেন কুতুবুদ্দিন আইবক, 1206-তে তিনি এটি প্রতিষ্ঠা করছেন। দাস বংশ মামলুক ডাইনেস্টি নামে পরিচিত এবং কুতুবুদ্দিন মোহাম্মদ ঘুরির দাস হিসাবে কিন্তু তিনি ছিলেন এবং মোহাম্মদ ঘুরির সময় তিনি দিল্লির গভর্নরও ছিলেন। এবং এটাও দেখে রাখবে যে আমাদের কুতুবুদ্দিন আইবক তিনি কিন্তু তার রাজধানী লাহোরকে কিন্তু করেছিলেন এবং কুতুবুদ্দিন লাখবক্স নামেও তিনি পরিচিত, যার অর্থ লক্ষ লক্ষ দাতা।
এছাড়া কুতুবুদ্দিন আইবক এর অর্থ হচ্ছে চাঁদের প্রভু কিন্তু বলা হয়। এবং কুতুবুদ্দিন আইবক দিল্লির কুয়াতুল ইসলাম যে মসজিদ রয়েছে, আজমিরের আড়াই দিন কা ঝোপড়া, এই সমস্ত তিনি কিন্তু নির্মাণ করেছিলেন। কুতুব মিনারের নির্মাণ কিন্তু তিনি করেছিলেন। কুতুবুদ্দিন আইবক তার কন্যার ইলতুৎমিশের সাথে বিয়ে দিয়েছিলেন এবং কুতুবুদ্দিনের যে সেনাপতি ছিলেন তিনি কিন্তু ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজি, যিনি নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করেন। অবশ্যই প্রতিটি কোশ্চেন গুরুত্বপূর্ণ কিন্তু এখানে রয়েছে। কুতুবুদ্দিন আইবকের মৃত্যু হয়েছিল 1210 খ্রিস্টাব্দে পোলো খেলার সময় বা চৌগান খেলার সময় তিনি কিন্তু ঘোড়ার পিঠ থেকে পড়ে মারা যান আর এবং তার সমাধি দেওয়া হয়েছে তাকে লাহোরে। তাহলে বলো তোমরা এটা পড়ে কি বুঝলে? The best content কিন্তু এখানে দেওয়া রয়েছে। প্রতিটা কোশ্চেন কিন্তু আমাদের এইভাবেই দেওয়া রয়েছে, যেমন তোমরা এখানে দেখলে যে কুতুবুদ্দিন আইবকের সম্পর্কে, যিনি কিন্তু দিল্লির দাস বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। তো এইভাবে কিন্তু সমস্ত আমাদের কিন্তু সুন্দরভাবে কিন্তু অ্যারেঞ্জ করা রয়েছে the best content. এখানে কিন্তু তোমাদের টোটালটা প্রাচীন ভারত, মধ্য ভারত, আধুনিক ভারত, তার সাথে সাথে তোমাদের দেওয়া হয়েছে ছোট্ট করে জিস্ট, যেটা ওয়ার্ল্ড হিস্ট্রি। অবশ্যই গুরুত্বপূর্ণ কন্টেন্ট কিন্তু এখানে রয়েছে, একদম অল্প পেজের মধ্যে এটা কমপ্লিট করা রয়েছে। যদি তোমাদের প্রয়োজন হয় তো ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপে, সেই নাম্বারে তোমরা যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে। এছাড়া তোমাদের অন্যান্য যারা পরীক্ষার্থী রয়েছে, বিশেষ করে যারা গ্রুপ সি গ্রুপ ডি দেবে, তোমাদের কিন্তু আগামীকাল অর্থাৎ গতকাল তো তোমাদের একটা শর্ট নোটিফিকেশান এসছে এবং আগামীকাল কিন্তু ফুল ডিটেল ক্লাস কিন্তু নোটিফিকেশান কিন্তু তোমাদের বার হবে WBSSC মাধ্যমে এবং এর জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের সম্পূর্ণ তথ্য কিন্তু এখানে দেওয়া হবে এবং তোমাদের ফর্ম ফিল আপও হচ্ছে আগামী সেপ্টেম্বর মাস থেকে। তার জন্য কিন্তু তোমরা অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্সটা নিয়ে নেবে। 2 নম্বর 3 নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু ফার্স্ট আর সেকেন্ড অবশ্যই গুরুত্বপূর্ণ রয়েছে। এর বাইরে কারেন্ট অ্যাফেয়ার্সের কোনো কোশ্চেন, একটা সিঙ্গেল কোশ্চেনও কিন্তু এর বাইরে আসবে না, ঠিক আছে? কারণ এখানে 450 কাছাকাছি টোটাল নাম্বার অফ কোশ্চেন রয়েছে পার মান্থ এবং পার মান্থ 20 টাকা দিয়ে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাচ্ছ 2025-এর, আর টোটাল 2024-এরটা 80 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। এছাড়া অন্যান্য PDF এর মধ্যে রয়েছে NTPC প্রিভিয়াসের কোশ্চেন, RPF SI এর কোশ্চেন, বায়োলজির কোশ্চেন, SSC জিডির কোশ্চেন, যার যেটা প্রয়োজন রয়েছে সেটা তোমরা নিয়ে নেবে। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি SLSTর জন্য পরবর্তী হিস্ট্রি ক্লাস এবং WBSSCর জন্য স্পেশাল ক্লাস নিয়ে আসা হবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।